খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বর্ষা আসতে না আসতেই ফের তীব্র ভাঙন, আবার আগ্রাসী রূপ নিল গঙ্গা, যার জেরে ভোর থেকে মালদহের রতুয়া এক নম্বর ব্লকের মহানন্দটোলা অঞ্চলের কান্তটোলা গ্রামে হাহাকার পড়ে গিয়েছে। একদিনেই নদীতে তলিয়ে গিয়েছে দশ বারোটি বাড়ি এবং দশ বিঘা জমি। প্রাণ বাঁচাতে গ্রাম ছেড়ে চলে যাচ্ছেন সকলেই। গ্রামের দুটি মন্দিরও যে কোনো মুহূর্তে নদীতে তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে দাবি করেছেন স্থানীয় বাসিন্দারা। গ্রামবাসীদের অভিযোগ, ভাঙন শুরু হলেও প্রশাসন বা নেতা মন্ত্রীর দেখা পাওয়া যায়নি। এইভাবেই গ্রামের অনেকটা অংশই গঙ্গায় চলে গিয়েছে, বহু মানুষ বিপন্ন। স্থানীয় বাসিন্দা বলরাম মণ্ডল বলেন, কাল থেকে দশ বিঘা ভিটে বাড়ি পুরোটাই কেটে গিয়েছে, অথচ নেতা কেউ আসেনি। আমাদের পুরো গ্রাম ভেসে গিয়েছে জলে। আবার পঞ্চায়েত থেকে এসে পাঁচজন নাম লিখছে আর চলে যাচ্ছে না। আলো নেই, ওরাও তো মানুষ, পাশে দাঁড়িয়ে বলবেন তো কিছু। আমাদের চাই না খাবার, আগে বাঁধের ব্যবস্থা করুন। রতুয়া এক নম্বর বিডিও রাকেশ টোপ্পা জানান, কান্তটোলা গ্রামে ভাঙন শুরু হয়েছে, সেখানকার মানুষদের নিরাপদ আশ্রয় সরে যাওয়ার জন্য বলা হয়েছে। তারা নিজেদের ঘরবাড়ি আসবাবপত্র সরিয়ে নিয়েছে। এখনো পর্যন্ত তিরিশ থেকে পঁয়ত্রিশটি পরিবারের ভিটেমাটি গঙ্গা গর্ভে তলিয়ে গিয়েছে। সমস্ত পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে। Bureau report.